সামনেই তো পুজো, সেই জন্য শ্রীজি দেখো পুজোর কালেকশান নিয়ে বসে পড়েছে, চুড়ি আর হেয়ারব্যান্ড। ওখানে ছিল, টেনে টেনে এখানে বার করলো, নিয়ে এলো, আর আমাকে খাটে তুলে দিতে হলো, খাটে তুলে দিলাম। দেখো চুড়িগুলো কোনটা পরবে কোন জামার সাথে, ও মনে হয় এখন থাকতেই ঠিক করে রাখছে। আর কোন হেয়ারব্যান্ডটা পরবে, চুড়িগুলো সব ঢালছে আর দেখছে। পুজোর কালেকশানগুলো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছে। কোনটা কোনটা পরবে? ওই দুটো পরবে, পরে দেবো? কয় দাও পরিয়ে দিই। হুম, এটা পরে দেবো। হুম, খুব সুন্দর লাগছে। এবার জামার সাথে ম্যাচিং করে পরতে হবে। ও বাবা, সব পরবি? এই কুটুন মেয়ে হলে কি হবে, এক বাস্ক চুড়ি হয়ে গেছে, তাও কত চুড়ি নষ্ট এদিক ওদিক, মায়েদের বাড়ি কত আছে। তারপর হেয়ার ব্যান্ড দেখো না সব কত রকমের। তারপর তো পুজোর সময় ওর বড়মণি ওখানে কত কিছু সাজ কিনেছে, তোমাদের সাথে শেয়ার করে দিল শ্রীজি পুজোর কালেকশন। কদিন পরে যখন সব জামা পেয়ে যাবে পুজোর ড্রেস, তখন পুজোর ড্রেস নিয়ে কালেকশন নিয়ে বসে পড়বে। চুড়ি আর পরবি আর খুলবি? এখন সাজ দেখাচ্ছে তোমাদেরকে, দুদিন পর জামা দেখাবে তোমাদের সাথে। কটায় পুজো পেলো। পুজোতে আর বেশি দিন বাকি নেই, এই সামনে রবিবারই মহালয়া আছে। নোনো দেখতে যাবে তো মামা? নোনো মন দিয়ে চুড়ি পরছে দু হাতে দুটো, দেখো না কেবিটা সব তুলবি, যেমন ছড়িয়ে দিচ্ছি সব তুলবি। হ্যাঁ খুব সুন্দর লাগছে, আবার জিজ্ঞাসা করছে আয়নায় দেখবি? ও বুঝতে পারিনি দাদা, দাঁড়া আয়না দেখাচ্ছি। মাম্মাম বড়মণি কেমন করে নাচ করছিল, বড়মণি কেমন করে নাচ করছিল ওইভাবে। আর মানু দাদা, মানু দাদা, মানু দাদা কেমন করে নাচ করছিল দেখাও মানু দাদা। আর মামনি দিদি, দাদা, আর মামনি দিদি, দিদি কেমন করে ডান্স করছিল দিদি? সবাই ওইভাবে ডান্স করছিল। আর ছোট মণি কেমন করে ডান্স করছিল? আর শ্রীজি কেমন করে ডান্স করছিল শ্রীজি? সবাই এইভাবে একই রকম। এখানে বসে পড়ো, বৃষ্টি পড়া দেখবে তো, বসে পড়ো।
বসবে না? ভাবছে বসবো কি বসবো না। আজকে আমাদের একাদশী ব্রত আছে, আজকে রান্না পুজোর পান্তা আছে, তো আমরা খাবো না, সেই জন্যে। কি মা পিপি? ও দেখো আজকে আমি ফার্স্ট টাইম সাবু মাখা করেছি, খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছে দেখলাম। দেবো দেবো দিচ্ছি। হুম, এর আগে তো সাবুর অনেক কিছু রেসিপি করেছি, দিদা সাবু এটা খায়, বলে সাবুর মাখাটা বলে ভালো লাগে খেতে, সেই জন্য আমি দেখি আজকে করে দেখি। আর এদিকে সাবু মাখা করেছি, আর এদিকে একটু সাবুর পায়েস করেছি। আজকে সাবুর পোলাও করবো না, আর একটু ওবেলার দিকে ভাবছি একটু ঝাল ঝাল আলু ছেচকি করবো। সৃজি তো দেখছি দেখো সাবু মাখা খাচ্ছে, ও সাবু ভালোবাসে। আর এখানে পায়েস তো করেছি, সকালেও আপেল সেদ্ধ রাঙালু সেদ্ধ খেয়েছে, তারপরে কাঁঠালি কলা, এখন সাবু মাখাটাই খাচ্ছে। যদি খিদে থাকে তাহলে পায়েসটা দেবো। তারপর টুকটাক ফল আছে, আপেল, লেবু আর সবজি তো করবোই। খাও মাম্মাম, টেস্টি হয়েছে? টেস্টি হয়েছে? হুম, খাও। কি কেক করেছো?
ম্যাঙ্গো কেক।
ও
যা ক্রিমগুলো সব গলে গেছে।
এতটা আমার জন্য নাকি?
না ম্যাম একটুখানি, আর ওখানে ক্লাসে একবার নিয়ে এলাম।
ও সেইটাই বলো, তাহলে একটুখানি আমি বাটিতে তুলে রাখি।
হ্যাঁ,
তুমি ভিজে ভিজে যে এলে ক্লাস করবে কি করে?
কিছু করার নেই, রাস্তায় বেরিয়ে ভিজে গেছি, তুলবো কি করে? না এত করেই তুলে দেবো।
হাতে করেই তোলো। আজকে তো খেতে পারবো না, জানাতে পারবো না তোমাকে।
মামাকে তো খাওয়াতে পারবে
হ্যাঁ না, ও একাদশী ব্রত করে।
করে।
হ্যাঁ আমার সাথে।
আচ্ছা,
তুমি ছুটে ছুটে আমার জন্য কেক দিতে এসছে,
তা আপনি শিখিয়েছেন, আপনাকে আগে দেবো না? এটা কিভাবে হয়?
কজন ভাবে আমার কথা? সত্যি বলছি, এরকম ফার্স্ট টাইম তুমিই এলে ছুটে ছুটে কেক দিতে।
না মানে আমি সেদিনকেই আসতাম, যেটা প্রথম বানিয়েছি, কিন্তু মানে রেখেছি তো ফ্রিজে, জানে না যে আপনার জন্য রেখেছি, এমনি খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি।
হুম, ও
এবার আমি বলছি থাক, আমি আবার বানাবো, আবার বানিয়ে ম্যামকে দিয়ে আসবো, আমার ক্লাস আছে ওই দিনে যাবো।
আচ্ছা, হ্যাঁ তুমি চকলেট কেক করেছিলে, গ্রুপে দিয়েছিলে দেখলাম।
হ্যাঁ, দুটো বানিয়েছি চকলেট কেক, কালকে একটা এমনি অর্ডার ছিল, ওটা কেমন বানিয়েছি দেখি খাবো, ওটা বানিয়েছি।
আচ্ছা,
আজকে মনে হলো না অন্য একটা ট্রাই করি, দুটো ম্যামকেই দেবো, আগে আপনাকে দেবো, কিন্তু ইচ্ছা ছিল আপনি আগে খাবেন, কিন্তু হলো না।
ও
ম্যামটা যদি আবার ব্রত করে ব্যাস গেল,
ও ব্রত করে নাকি?
যদি করে আমি বলছি।
ও না, সবাই তো এই ব্রতটা করে না। রেখে দাও এক সাইডে, কালকে খেয়ে জানাবো।
আচ্ছা,
হ্যাঁ যে তুমি ভিজে ভিজে ক্লাসটাই করবে কিভাবে অতক্ষণ ধরে? কটা পর্যন্ত ক্লাস হয়?
দুটো তো মনে হয় চারটে হবে, আড়াইটা পার হয়ে গেছে।
হ্যাঁ আড়াইটে বাজতে চললো।
হ্যাঁ
এখানে রেখে
ঠিক আছে ম্যাম, আসছি।
আমি যে তুমি কিছু নেবে নাকি মাল নেবে সেই জন্য ফোন করেছিল।
ও বলটা নেওয়ার ছিল,
কোনটা নেবে দেখো।
কারণ কেকের উপরে আপাতত একটা এই বলটা যাবে, গোল্ডেনটা সবার সাথে যাবে না।
সবাই কেক খেয়ে কি বলছে তুমি আগে বলো।
ভালোই বলেছে।
ভালো বলছে, যাকগে।
হ্যাঁ, আমার সাথে সাথে আপনার নামটাও হচ্ছে যে আমার স্টুডেন্টকে শেখাই ভালোই বানায়। এটাই নি সবার সাথে দেওয়া যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ পাল তো।
এটাই নব্বই টাকা দাম এটা।
হুম হুম
পঞ্চাশ টাকাটা কোনটা?
পঞ্চাশ টাকার এই গোল্ডেনের এটা। আমার স্টুডেন্ট আমাকে ছুটে ছুটে কেক খাওয়ানোর জন্য চলে এসেছে, সত্যি আমার খুব গর্ব হচ্ছে। তাছাড়াও বলবো ও আমার জন্য ভেবে যে কেক নিয়ে এসছে, আমার খুব খুশি। সবাইকে নামও করছে যে আমি শেখাতে পেরেছি, খুব ভালো লেগেছে, thank you. কালকে খেয়ে জানাবো, কারণ আজকে আমার একাদশী ব্রত, আজকে খেতে পারবো না। হুম হুম হুম।
রান্না পান্তার দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেদিনকেই আবার বিশ্বকর্মা পুজো হয়। ঠাকুরমশাই এত পরিমাণে কমে যাওয়ার ফলে যে ঠাকুরমশাইগুলো আছে তাদের চাপ বেড়ে যায়। আমাদের এখানে তো ঠাকুরমশাই এসছে আড়াইটের সময়, আর মায়েদের বাড়ি এসছে বলছে তো তিনটের সময়। আমাদের ঠাকুরমশাই তো বলছে আমি সেই ভোর চারটে থেকে পুজো করে যাচ্ছি, পুজো এখনও কমপ্লিট হয়নি, সন্ধে পর্যন্ত চলতেই থাকবে। বিশ্বকর্মা পুজো থাকে বলে সবাই গাড়ি, সাইকেল, যত রকমের মেশিন থাকে সবাই পুজো করায়। আমরা সেদিনকে করাই না, অন্য দিন করাই, কারণ সেদিনকে জানি ঠাকুরমশাইয়ের প্রচুর চাপ থাকে। শুধু লক্ষ্মী পুজোটা আর মনসা পুজোটাই করানো হয়। যখন পুজোটা হয় তখন বৃষ্টি পড়ছিল বলে সেই জন্য শ্রীজিকে নিয়ে যেতে পারিনি, আমাদের জানলা থেকেই ওকে দেখাচ্ছিলাম।
কি খাচ্ছিস? লেবুটা খেতে পারবি না, আনে আপেলটা খা, পিস পিস করে দিয়েছি। লেবু তো আমি তো ছাড়িয়ে দেবো, খেতে পারবি। হ্যাঁ হুম, না আপেল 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 খাবে না, লেবু খাবে। আমি তোকে খাইয়ে দেবো, তুই আমায় খাইয়ে দিবি। হ্যাঁ কি কি এটা কি কি বল, বুঝতে পারছি না। পা না যাচ্ছিস কি? হুম, ও আলতা দেখাচ্ছি, আলতা পরবো তো, বলেছি চ আলতা পরবো বাইরে, এখানে তুই খাবি আর আমি পরবো, সেই জন্য পা নাচাচ্ছে আর ওদিকে দেখাচ্ছি। বুঝদার মেয়ে আমার। কি বল? ও আলতা পরবে, দেখেছো? আমি আলতা পরছি, ও আলতা পরার ইচ্ছা গেছে, ওর সামনে সেই জন্য পরি না, কিন্তু ও ঘুমায়নি আর মেঘ করে আসছে, একটু পরেই বৃষ্টি নেমে যাবে। দেখি পাটা নাবা। আজকে লক্ষ্মী পুজো আবার একাদশী, সেই জন্যে আলতাটা একটু পরে নিচ্ছি। শ্রীজি সেই আলতা পরেছিল এর দিন, কি বলে ওইটাকে, অন্নপ্রাশনে, তারপর আর পরানোই হয়নি।
ঠিক আছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে আমার দুর্গা মা। দুর্গা মা তো তুমি? হুম, খুব খুশি এতেই। দেখো আলতা পরে দিয়েছি, জাস্ট একটু টাচ করে দিয়েছি, নাহলে আবার আলতা পরলে পা ফাটে তো, আমি বেশি পরি না স্কিনের জন্য। পা দুটো দেখো শুধু একটু টিপ ছাপ দিয়ে দিয়েছি আলতা, আর নোকের একটু ডগায় দিয়ে দিয়েছি, তাতেই দেখো পাটা পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে, ছোট্ট ছোট্ট, তাই না? আর ও শ্রীজি এই পুতুলে পায়ে জুতোগুলো পরছে। হয় বল, হয় না তো? না, দেখো আবার পা দিচ্ছে ওই জন্য। ও তলায় আছে জুতোটা, দেখেছো? হুম, ওই জুতোটা আবার তোর পায়ে হয়? ছোটদের জুতো বড়দের জুতো পরতে ভাল লাগে, তাই না? তোর জুতোগুলো যেগুলো ছোট হয়ে যাচ্ছে সেইগুলো কি হবে? এখন আবার ধারে যায়, ওই জুতোটাই পরবে। দেখো কয় জুতো কয় পায়ে। মেয়েকে বলছি এত করে যে এই জুতোটা পায়ে হবে না, কিছুতেই হার মানছে না। দেখো দাও, তুই বাবাইকে বল কোথায় মাসাজ করে দেবে? মাথায়? ও মাথায় একটু মাসাজ করে দিতে হবে বলে মাথা দেখাচ্ছে। শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ, টাটা বাবা, ও কপাল মাসাজ করে দিচ্ছে। এত সুন্দর মাসাজ খায় ওর বাপের কাছে। ওর বাপ চলে গেলে সেই জন্য খুব মিস করে, আর ওর বাবাকে দেখতে পেলেই সেই জন্যে চুলের মুঠি দিয়ে আরে দেখাবে ইশারা করে। আরাম হচ্ছে? চোখ বুজে ফেলো। ও টাটা। কাকে টাটা করছিস? বাবা তো শুয়ে আছে তোমার পাশেই। হ্যাঁ বাবা শুয়ে আছে তো পাশে, দেখো। বাবাকে কালে একটা হামি দিয়ে দেবে। হ্যাঁ, এত সুন্দর মাসাজ করে দিচ্ছে। হ্যাঁ ও গালে গালে, হ্যাঁ ওখানে ওখানে হামি দেবে। ওখানে টিপে দিচ্ছিল। ও কেমন করছিল খেপিটা।
ঠিক আছে ঠিক আছে, আর নয় আর নয় আর নয় গো মা। মাসাজ খেয়েই যাবে মেয়ে দেখো।